উয়েফা সুপার কাপ দিয়ে মাঠে নামছেন কিলিয়ান এমবাপ্পে। কত জল্পনা, শত কল্পনা শেষে রিয়াল মাদ্রিদের শুভ্রতা গায়ে জড়িয়ে এমবাপ্পে নামবেন সবুজ গালিচায়। অবশেষে এমবাপ্পের সাগার শেষ হচ্ছে মাঠে নেমেই। তবে এমবাপ্পেকে ঘিরে হওয়া আলোচনার শেষটা বোধ হয় সেখানে হচ্ছে না কোনোভাবেই শেষ। কেননা এখনও অনেকের মনে রয়েছে সংশয়। রিয়াল মাদ্রিদকে খানিক বিপাকেই ফেলে দিলেন ফ্রেঞ্চ এই তারকা। দলটার ভারসাম্য খানিক ব্যাহত হয়েছে বটে, কেউ কেউ তো দলের মধ্যে অন্দর কোন্দলের আশঙ্কাও করছেন বটে। তাছাড়া যতটা প্রত্যাশা নিয়ে এমবাপ্পে এসেছেন সেটুকু প্রত্যাশা পূরণ হওয়া নিয়েও রয়েছে দ্বিধা। এই মৌসুম শুরুতে একেবারে বিনে পয়সায় তাকে নিজেদের করে নিয়েছে লস ব্লাঙ্কোসরা। এর আগে অন্তত দুবার রিয়ালে প্রায় চলেই এসেছিলেন এমবাপ্পে, কিন্তু নানা নাটকীয়তার শেষে এমবাপ্পে আর সান্তিয়াগো বার্নাবুতে আসেননি। কিন্তু এবার যখন এলেন, পুরো বার্নাবুতে ছিল উপচে পড়া ভিড়।
ঘামের এত দাগ হয় কিভাবে?
এই যে ভাবি, দাগও যাবে রাগও যাবে, নিন চাকা সুপার হোয়াইট।
তবু কোথাও একটা সংকোচবোধ কাজ করছে। এর পেছনে কারণ হিসেবে সামনে আসছে এমবাপ্পের ইগো। প্যারিস সেন্ট জার্মেইতে তিনি রীতিমতো রাজকীয় সমাদর পেয়েছেন। এমনও শোনা যায় তিনি ছিলেন পিএসজির অলিখিত অধিপতি। কিন্তু রিয়াল মাদ্রিদে তিনি আর দশজন খেলোয়াড়ের মতোই বিবেচিত হবেন, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। রিয়াল মাদ্রিদ কখনোই ক্লাবের স্বার্থের উপরে ব্যক্তিগত স্বার্থকে প্রাধান্য দেয়নি, কোনো খেলোয়াড়কে বিশেষ সুবিধাও দেয়নি। এমবাপ্পেও তার ব্যতিক্রম হবেন না। এখানেই হয়তো এমবাপ্পের মানিয়ে নিতে সমস্যা হবে, তাতে করে পারফরমেন্সও ক্ষতিগ্রস্ত হতে পারে। অন্যদিকে তার অন্তর্ভুক্তি দলের ফরমেশনকেও প্রভাবিত করবে। স্বভাবজাতভাবে কিলিয়ান এমবাপ্পে একজন লেফট উইঙ্গার, তিনি বাঁ দিক থেকে আক্রমণ করবেন। কিন্তু রিয়াল মাদ্রিদে আগে থেকে সে পজিশনে খেলেন ভিনিসিয়াস জুনিয়র। শুধু খেলেন বললে ভুল বলা হয়, তিনি অন্যতম কাণ্ডারি। তার কল্যাণে লস ব্লাঙ্কোসরা গেল মৌসুমে জিতেছে চ্যাম্পিয়ন্স লিগ ও লা লিগা। ধারণা করা হচ্ছে অঘটন না ঘটলে তিনি জিততে চলেছেন ব্যালন ডি'অর। একই পজিশনের সময়ের অন্যতম দুই তারকা থাকা একদিক থেকে যেমন আশীর্বাদের, তেমনি দুশ্চিন্তার। এমবাপ্পে আর ভিনিসিয়াসের মধ্যে পজিশন নিয়ে একটা স্নায়ুযুদ্ধ শুরু হতে পারে মৌসুম মাঠে গড়ালে। যদিও এমবাপ্পেকে সেন্টার ফরওয়ার্ডের দায়িত্ব পালন করতে দেখা যেতে পারে, তাতে করেও তার পারফরমেন্সের অবনতি হতে পারে। এছাড়া দলের খেলার ধরনেও আমূল পরিবর্তন চোখে পড়তে পারে। রক্ষণের কাজে খুব একটা সহায়তা সচরাচর করতে দেখা যায় না এমবাপ্পেকে, সেদিক থেকেও খানিক বিপাকে পড়তে পারে রিয়াল মাদ্রিদ। তবে ক্লাবটা যখন রিয়াল মাদ্রিদ, তখন সকল শঙ্কাই যেন ক্ষণস্থায়ী। মাদ্রিদের জার্সি গায়ে অনেক সাদামাটা খেলোয়াড়ও বনে যান তারকা, আবার ভিন্ন চিত্রও রয়েছে অনেক। এখন দেখবার বিষয় কিলিয়ান এমবাপ্পের ভাগ্যে ঠিক কি রয়েছে। রাকিব হোসেন রুম্মান, খেলা একাত্তর।